অবশেষে বুলবুলের ডাকে বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান নির্বাচক হতে যাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। দীর্ঘদিন পর বাংলাদেশ ক্রিকেটের সাথে আবারও যুক্ত হচ্ছেন মাশরাফি। তবে এবার প্লেয়ার হিসেবে নয়, নির্বাচক হিসেবে তাকে দলে রাখতে চায় বিসিবি প্রেসিডেন্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট হয়ে আমিনুল ইসলাম বুলবুল একের পর এক চমক দিয়ে যাচ্ছে। বাংলাদেশের ক্রিকেটকে উন্নত করতে তিনি একের পর এক কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন। বুলবুল বলেন, দলে পারফরম্যান্স করতে না পারলে কোনো প্লেয়ারকে রাখা হবে না। যে প্লেয়ার দলে ভালো পারফরম্যান্স করতে পারবে তাকেই দলে রাখা হবে। বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমানে সব ফরম্যাটে বাজে সময় যাচ্ছে, সব প্লেয়ারই খারাপ খেলতেছে। নাজমুল হোসেন শান্ত ও তৌহিদ হৃদয় তারা একের পর এক সব ম্যাচে খারাপ পারফরম্যান্স করতেছে। তারা কি দেখে জাতীয় দলে সুযোগ পায় তাই কারো মাথায় আসে না। শান্ত এবং হৃদয়ের জায়গায় যদি সাব্বির এবং মাহিদুল ইসলাম অঙ্কনকে দলে সুযোগ দেওয়া হয় তাহলে দলে তারা আরও অনেক উন্নতি করবে এবং দলে মিডল অর্ডারের সমস্যাও দূর হবে। জাতীয় দলের একজন ভালো নির্বাচক না থাকায় ভালো ভালো প্লেয়াররা দলে চান্স পায় না। তাই বাংলাদেশ জাতীয় দলের প্রধান নির্বাচক যদি মাশরাফি বিন মুর্তজা হয় তাহলে বিভিন্ন ভালো ভালো প্লেয়াররা দলে সুযোগ পাবে এবং বাংলাদেশ ক্রিকেটও আরও অনেক উন্নতি হবে। আমিনুল ইসলাম বুলবুল বিসিবি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে তিনি আশ্বাস দিয়েছেন যে বাংলাদেশ ক্রিকেট আগে থেকে অনেক উন্নতি হবে এবং দলের জন্য প্রধান নির্বাচক রাখা হবে। এছাড়াও তিনি বলেছেন, দলের মিডল অর্ডার সমস্যা দূর করতে দলে ভালো প্লেয়ারদের সুযোগ দেওয়া হতে পারে। সেই হিসাবে বর্তমানে সাব্বির রহমান ও মাহিদুল ইসলাম অঙ্কন দুজনেই ভালো পারফরমেন্স করতেছে। তারা বাংলাদেশ দলের সাথে যুক্ত হলে বাংলাদেশ ভালো করতে পারবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান নির্বাচক মাশরাফি এবং দলের সাথে সাব্বির রহমান ও মাহিদুল ইসলাম অঙ্কন যুক্ত হলে কি ভালো হবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।